হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লোভনীয় স্বাদের লটকন ভর্তা রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজার রেসিপিটি আমি করেছিলাম। এর জন্য নিয়েছিলাম লটকন। লটকনগুলোকে ছিঁড়ে ভালোভাবে পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। লটকনগুলোকে আমি সবগুলোকে ছিলে নেব খোসা থেকে। সবগুলোর খোসা ছোলানো হয়ে গেলে এখন আরেকটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, কারণ অনেকগুলো ময়লা লেগে থাকে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা প্লেটে উঠিয়ে নিব। লটকনগুলো ধোয়া হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা কম বেশি খেতে পারেন, সে অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। ভাজা শুকনা মরিচ 2-3টা দিয়ে দিলাম। এখন লবণ আর মরিচগুলোকে একটু কষিয়ে নিব। দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি। এখন দিয়ে দেবো একটু বিট লবণ, দিয়ে দেবো চিনি। আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম স্বাদের জন্য। দিয়ে দেবো একটু সরিষার তেল। এখন সবকিছু ভালোভাবে হাত দিয়ে আবার একটু মথে নিব। ভালোভাবে মথে নেওয়ার পর এখন আমি সবগুলো লটকন দিয়ে দিব। লটকন দিয়ে ভালো করে একটু মেখে নিব। তো আমার লোভনীয় লটকন ভর্তা তৈরি হয়ে গেছে। টক ঝাল মিষ্টির সাথে লোভনীয় লটকন ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আপনারা যারা কখনো লটকন ভর্তা এভাবে খাননি, আমার রেসিপিটি ফলো করে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। লটকন তো আমরা সবসময় এমনি খেয়ে থাকি, একবার ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। লটকন ভর্তাটা এত মজা হয়েছে যে সবগুলো লটকন ভর্তা আমি খেয়ে ফেলেছি। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।